ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাতের পরবর্তী পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বৃদ্ধি পাচ্ছে। উভয় দেশই সীমান্তে সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে আলোচনা চলছে। ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানে বিমান হামলা চালানোর পর পাকিস্তান দাবি করেছে তারা ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং পাইলটদের আটক করেছে। এদিকে পাকিস্তানও পাল্টা হামলার প্রস্তুতি নিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রাভিশ কুমার বলেছেন, পাকিস্তান যুদ্ধ বিষয়ক হিস্টেরিয়ায় ভুগছে এবং এই অঞ্চলে যুদ্ধভীতি তৈরি করতে চায়। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, যুদ্ধ শুরু হলে কারো হাতেই নিয়ন্ত্রণ থাকবে না এবং শান্তি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশও এই উত্তেজনা থেকে মুক্ত নয়। যদি সংঘাত বৃদ্ধি পায় তাহলে বাংলাদেশে শরণার্থী প্রবাহ, সীমান্ত নিরাপত্তার চ্যালেঞ্জ এবং অর্থনৈতিক প্রভাব পড়তে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই পরিস্থিতি বাংলাদেশের জন্য বিপজ্জনক হতে পারে। বিশ্ব সম্প্রদায় এ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশ শান্তি প্রতিষ্ঠার জন্য উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে।